এলাকার উন্নয়নের স্বার্থে আগামী বিধানসভা নির্বাচনে বিবেককে কাজে লাগিয়ে ভোট দেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানালেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। দক্ষিণ মোহনপুর এবং কাপ্তানপুর জিপির নবগঠিত পঞ্চায়েত বডির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া তার বক্তব্যে বলেন, এমন কাউকে বিধায়ক বানাবেন না যে সমষ্টিতে আতঙ্ক সৃষ্টি করে, উন্নয়নের টাকা সেখানে আত্মসাৎ করে। এলাকার আর্থসামাজিক উন্নয়নের কথা চিন্তা করে আগামীতে ভোট প্রয়োগ করতে জনতার প্রতি আহ্বান জানান তিনি। বিধায়ক সাজু জানান, আগামী অক্টোবর মাস থেকে গ্রামীণ রাস্তার হাল ফেরাতে যে কোনো অবস্থাতে কাজ শুরু করবেন। এতে নবনির্বাচিত পঞ্চায়েত বডির সহযোগিতা কামনা করেন তিনি। এদিন প্রথমে দক্ষিণ মোহনপুর গাঁও পঞ্চায়েতের অফিস প্রাঙ্গণে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের নাগরিক সংবর্ধনা সভায় উপস্থিত হন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। এতে উপস্থিত ছিলেন নবনির্বাচিত জিপি সভাপতি রঞ্জিত সিংহ, সহ সভানেত্রী সুমিত্রা দাস সহ সকল গ্রুপ সদস্য এবং সদস্যা। এছাড়াও অবসরপ্রাপ্ত অধ্যাপক কে এন বাবু সিনহা, অবসরপ্রাপ্ত আর্মি ক্যাপ্টেন বাবুরাম সিংহ এবং অভিরাম সিংহ সহ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা। এরপর সন্ধ্যা রাতে সেখানে কাপ্তানপুর গাঁও পঞ্চায়েতেও নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের নাগরিক সংবর্ধনা সভায় উপস্থিত হন বিধায়ক সাজু। স্থানীয় নাগরিক আক্তার উদ্দিন মজুমদারের পৌরোহিত্যে সভায় উপস্থিত ছিলেন জিপি সভানেত্রী রুহিনা আক্তার মজুমদার, সহ সভানেত্রী নাসিমা বেগম লস্কর সহ সকল গ্রুপ সদস্য এবং এআইইউডিএফ এর সোনাই সমষ্টি কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর, সোনাই পৌরসভার ওয়ার্ড কমিশনার যথাক্রমে এস এম দিলওয়ার জাহান লস্কর, নূর আহমেদ বড়ভূইয়া, আনসারুল হক লস্কর সহ অন্যান্যরা।
পুরাতন সোনাইতে কি হয়েছিল আগে, লুণ্ঠন কিভাবে হয়েছিল, কিভাবে স্কিম উঠিয়ে আত্মসাৎ করা হয়েছিল, সেই সব সোনাই যারা পুরানা পঞ্চায়েত ছিলেন তাদের জিজ্ঞেস করলে জানতে পারবেন, আমি সেটা বলার প্রয়োজন নেই। অনধিকার বিধায়কের হস্তক্ষেপ, বিধায়ক এসে স্কিম দেওয়া, বিধায়ক এসে ভেন্ডার দেওয়া, বিধায়ক এসে এনআরজিএস এর টাকা তুলে নেওয়া, এই কাজ যাতে আমি তো 4 বছর করিনি, আর আমরা একটা ইনস্ট্যান্স রেডি করবো এই কয়েক মাসের মধ্যে, যাতে আমার তরফ থেকে আমার কোনো লোক, আমার কোনো প্রতিনিধি, আমার কোনো লোক বিধায়কের প্রভাব খাটিয়ে যাতে আপনার গ্রুপে, আপনার পঞ্চায়েতে কেউ যাতে হস্তক্ষেপ করতে না পারে, তার জন্য আজকের এই সভা। আপনারা পঞ্চায়েত নির্বাচিত করেছেন, যে গ্রুপে কাজ হবে সেই গ্রুপের ওয়ার্ড সদস্য বা সদস্যের নাম বোর্ডে থাকবে, পঞ্চায়েতের নাম বোর্ডে থাকবে, বিধায়কের নাম থাকবে না। আপনারা আগে দেখতেন যা হলো বিধায়কের নাম। আমি ব্লককে বলে দিয়েছিলাম, সোনাইতে দেখবেন পঞ্চায়েতের কাজে কোনো বোর্ডে আমার নাম নেই। আমি নিজের দায়িত্ব নিয়ে 4 বছর আমার বোর্ডে কোনো নাম লাগাতে দিই। জনগণ আপনাকেও ভোট দিয়েছেন, আমাকেও দিয়েছেন। আপনারও যতটুকু জনগণ একটা আশা ভরসা নিয়ে ভোট দিয়েছেন, আমাকেও দিয়ে। আপনার জায়গায় আমি হস্তক্ষেপ করব।
বিধায়ক হিসাবে, ব্লকের চেয়ারম্যান হিসাবে আপনার গ্রুপকে, আপনার পঞ্চায়েতকে কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে এডিশনাল টাকা দেওয়া যায়, কিভাবে স্কিম দিয়ে আলোচনা করে কোথায় থেকে স্কিম আনলে, টাকা আনলে এই জিপির উন্নতি হবে, সেটা হলো আমার দায়িত্ব। এই জিপির নির্বাচিত প্রতিনিধিদের, এই জিপির এপিদের, পঞ্চায়েতদের, এই অঞ্চলের জেলা পরিষদের ক্ষমতাকে আমি খর্ব করে আমি স্কিম দেওয়ার অধিকার আমার নেই এবং আমি করব না। প্রয়োজনে যতটুকু সম্ভব আমার তরফ থেকে সহযোগিতা আমি সেটা করবো। আমার একটা স্পেসিফিক প্রস্তাব আছে, আমরা যদি শুরুয়াতে কিছু ভালো কাজ করি, ট্রেন্ড এটাই থাকবে। শুরুয়াতে যদি খারাপ কাজ করি, ট্রেন্ড খারাপটাই থাকবে। আমি ডেট, একটা পার্টিকুলার ডেট দিয়ে যাচ্ছি আপনাদেরকে। যারা পঞ্চায়েত বা 10 জন গ্রুপ মেম্বার, ভাইস প্রেসিডেন্ট সহ, আপনাদের কাছে অনুরোধ করব, প্রত্যেকটা গ্রুপে তিনটা করে রাস্তা ইম্পর্টেন্ট নেন। খুব বড় রাস্তা না, যেগুলো আর্থ ফিলিং করে মানুষের উপযোগী। যেমন আপনার ওয়ার্ডে আপনি জানেন কোন দুই তিনটা রাস্তা একদম নগদ ইনস্ট্যান্টলি করতে লাগবে। ফার্স্ট ফেজ প্রথম আমরা অক্টোবর মাসের আগে তো কাজ শুরু করা যাবে না, যেহেতু বৃষ্টি বা মাটিরও ব্যবস্থা হবে না। আমরা ধরে নিলাম অক্টোবর নভেম্বর মিলে এই তিনটা করে পার জিপিতে যদি করি 30টা কাজ হবে। পার ওয়ার্ডে যদি আমরা তিনটা করে ওয়ার্ড হিসাবে করি, জিপিতে হবে 30টা। ফার্স্ট 30টা কাজের সিলেকশন করে প্রত্যেক ওয়ার্ডে তিনটা করে, বেশি বড় না, 20 লাখ, 30 লাখ, 10 লাখ, এইভাবে না, 3 লক্ষ, 2 লক্ষ টাকার যারা একদম প্রয়োজনীয় রাস্তা, ফান্ড গভর্নমেন্ট থাকুক, এনআরজিএস এর থাকুক, 15 প্যাকেজের থাকুক কি না থাকুক, সেই 30টা রাস্তার আপনাদের জিপির অক্টোবর মাসে কাজ শুরু করার ব্যবস্থা করার দায়িত্ব আমার। এবং যে 30টা কাজ হবে সেই ওয়ার্ডের মেম্বার যিনি, উনি কাজ করবেন, উনার লোক দিয়ে, স্থানীয় লোকদের দিয়ে তদারকি করে কাজ করবেন। এখানে কোনো কন্ট্রাক্টর, কোনো ঠিকাদার, কোনো বাইরের লোক কেউ হস্তক্ষেপ করতে পারবে না, এটা পরিষ্কার। স্বচ্ছভাবে যদি আমরা ওয়ার্ডের মানুষকে নিয়ে বছরে যদি 10টা রাস্তা করি, আমার হিসাবে 5 বছরের এক একটা ওয়ার্ডে 40 থেকে 50টা ছোট রাস্তা হবে, এর বেশি রাস্তা নেই। বড় রাস্তার ব্যাপারে আপনাদের এই অঞ্চলে আমার কাছে বিধায়ক ডিলিমিটেশনে আমার কাছে অন্তর্ভুক্ত, আমাদের সোনাইতে অন্তর্ভুক্ত হওয়ার পরে যে দাবিগুলো ছিল, তার মধ্যে যতটা সম্ভব হয়েছে প্রত্যেকটা পিডব্লিউডির রাস্তাতে কোনোটাতে যদি পিচ করতে নাও পারি, স্যান্ড লেভেলিং করে।